টিভি নাটকের পরিচিত মুখ Tasnuva Tisha. ভালোবেসে ২০১৪ সালে ফারজানুল হককে বিয়ে করেন এই অভিনেত্রী। সেই সংসারে তার এক মেয়ে ও এক ছেলে রয়েছে। তবে সেই সুখের সংসারে মাত্র ৪ বছরের মাথায় নেমে আসে বিষাদের ছায়া। ২০১৮ সালে ভেঙে যায় অভিনেত্রীর সংসার। বছর কয়েক সিঙ্গেল মাদার থাকার পরে ২০২২ সালে মোহাম্মদ আজগর নামে একজনকে বিয়ে করেন তিশা। বর্তমানে সংসার আর অভিনয় নিয়েই তার সকল ব্যস্ততা। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে Tasnuva Tisha জানান, বিয়ে করাটাই তার সবচেয়ে বড় ভুল। কথাটি কেন বলা কারণটি খোলাসা না করলেও অভিনেত্রী বলেন, আমার মনে হয় আমার বাচ্চাদেরও আমি বিয়ে দেব না, মানে তাদের বিয়ের জন্য চাপ বা উৎসাহ দেব না। তবে যদি তারা নিজ থেকে কখনো বিয়েতে আগ্রহী হয়, আটকাবো না। তিশা আরও বলেন, বিয়ে বিষয়টা অনেক বড় বিষয়, এটা একটা দায়িত্ব, বিশেষ করে মেয়েদের জন্য। তাদেরকে অন্য একটা পরিবারে যেতে হয়, অন্য একটা পরিবেশে মানিয়ে নিতে হয়। যদি আমার সন্তানরা সেটা করতে চায় তাহলে আমার আপত্তি নেই, তবে আমি তাদের বিয়ের জন্য উৎসাহ দিব না, বাকিটা তাদের ইচ্ছা। এদিকে সম্প্রতি তিশাকে অভিনেতা আরশ খানের সঙ্গে জুটি বেঁধে একাধিক নাটকে কাজ করতে দেখা গেছে। সবিজে তাদের নিয়ে প্রেমের গুঞ্জনও রয়েছে। তবে অভিনেত্রী বরাবরের মতো এবারও জানিয়েছেন, আরশের সঙ্গে তার প্রেমের সম্পর্ক নেই, একসঙ্গে জুটি বেঁধে কাজ করছেন বলেই এমন গুঞ্জন। প্রসঙ্গত, Tasnuva Tisha ২০১৩ সালে মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেন। তিনি মোস্তফা কামাল রাজের নাটক লাল খাম বনাম নীল খাম দিয়ে অভিনয় জীবন শুরু করেন। তিনি ২০২০ সালে বাংলা লিংকের একটি বিজ্ঞাপনে মনোজ কুমার প্রামাণিকের সাথে কাজ করেন। তিনি রয়্যাল ক্যাফের বিজ্ঞাপন করেন। ১৬ ফেব্রুয়ারি ২০২০ সালে তার অভিনীত তুমি এত ভালো কেন মিউজিক ভিডিও মুক্তি পায়। তিনি সুমিত সেনগুপ্তের সাথে বিশুদ্ধ ভালোবাসা নামে আরেকটি মিউজিক ভিডিওতে অভিনয় করেন। এরপর অসংখ্য নাটক ও মডেলিংয়ে কাজ করেছেন তিনি। মূলত একটি মিউজিক ভিডিওর মাধ্যমে জনপ্রিয়তা পান Tasnuva Tisha. তুমি হাতটি যদি ধরো হব না আর কারো, এই মিউজিক ভিডিও তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যায়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।